কিন্তু কি জিকির করছে? হুম হা হুম হা। আর ও বলছে আমি সুন্নি। তাহলে এটা কি জিকির সুন্নির জিকির না ভন্ডামো? যেটা বাবা আমার মাথায় দেখছেন, হুজুর আমার মাথায় এই পাগড়িটা বেঁধেছেন, এই পাগড়িকে আরবিতে বলা হয় আমামা। কি বলা হয়? আমামা। আমামা মাথায় বাঁধা, টুপি পরা, এটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। একটি কিতাব রয়েছে, কিতাবটির নাম হচ্ছে কাশফুল গুম্মা, প্রথম খণ্ড 85 পৃষ্ঠার মধ্যে লেখা আছে, সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি অথবা পাগড়ি পরে নামাজ পড়তে নির্দেশ দিতেন এবং খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করতেন। এই জন্য টুপি পরে নামাজ পড়া সুন্নাত, খালি মাথায় নামাজ পড়া হচ্ছে মাকরুহ। কথা বুঝতে পারছেন? কেউ যদি সুন্নাত না মনে করে টুপি না লেয় তো মাকরুহ তাহরিমি হয়ে যাবে। আর সুন্নাতকে অস্বীকার যদি করে দেয় তাহলে কিন্তু বহুত বড় পাপী হবে। এই জন্য খালি মাথায় নামাজ পড়া যাবে? কথা বলেন, খালি মাথায় নামাজ পড়া যাবে? খালি মাথায় নামাজ পড়া যাবে না, টুপি অথবা পাগড়ি পরে নামাজ পড়তে হবে। তো এই যে টুপি পাগড়ি, এই পাগড়ির কত মূল্য? একটা বাচ্চা মাদ্রাসায় 14 বছর, 12 বছর, 10 বছর, 15 বছর পড়ার পর মাথাতে এই পাগড়ি পরানো হয় যে এতদিন তালিবে ইলিম ছিল, নবীর মেহমান, পাগড়ি দিয়ে দিলাম, এ হয়ে গেল আলিম, নাইবে নবী, নবীর ওয়ারিস। আর নবীর যখন ওয়ারিস হয়ে গেল আলিম, ইবনে মাজাহ শরীফের হাদিস, যে হাদিসকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাসান বলেছেন, হাসান হাদিস ইসলামের দলিল। রাসূলে পাক বলছেন কিয়ামতের ময়দানে নবীগণের পর আলিমগণ শাফাআত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা, একজন আলিম যদি গুনাহগার হয়, সহি আকীদার আলিম হোক, সাধারণ লোক হোক, গুনাহগার যতই হোক, এক না একদিন জান্নাতে যাবে। কারণ এটা হচ্ছে অস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী নয়। কথাটা বুঝতে পারছেন কি পারেন না? আচ্ছা বলেন তো, বুখারী শরীফের মধ্যে হাদিস, 100 জনের হত্যাকারীকে আল্লাহ মাফ করেছেন, করেছেন কি করেননি? 99 জনকে হত্যা করার পর বেরিয়ে গেল, রাস্তায় একটা লোকের সঙ্গে সাক্ষাৎ, বলছেন আমি 100 জন 99 জনকে হত্যা করেছি, এখন তওবা করতে চাই, আল্লাহ কি আমার তওবা কবুল করবে? ওই লোকটা বলছে পাগলা, একটা দুটা হলে দেখা যেত, 99টা কতল করেছে, আল্লাহ কি মাফ করে? তো ওই লোকটা বলছে যখন মাফ হবে না, জাহান্নামে যেতে হবে, তো তোকেও ছাড়বো না। তালোয়ার বের করে ওনাকেও মেরে দিলেন, 100 জন হয়ে গেল। আর এটা কিসসা কাহানি নয়, বুখারীর হাদিস, আমার নবী বলছেন 100 জনকে হত্যা করার পর রাস্তায় গেলেন, একজন ভালো আলিমের সঙ্গে সাক্ষাৎ, আমার দাদুর মতন, জিজ্ঞাসা করছেন হুজুর 100 জনকে হত্যা করেছি, আমি তওবা করতে চাই, আল্লাহ কি মাফ করবে? আল্লাহ বলছেন তোমার হত্যা করার শেষ আছে, আমার আল্লাহর দয়ার শেষ নাই। উমুক গ্রামে চলে যাও, আল্লাহর কিছু আবিদ বান্দা ইবাদতে ব্যস্ত আছে, তাদের কাছে গিয়ে তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
রাস্তায় যখন চলতে আরম্ভ করলো খুশি খুশি, আল্লাহ আমাকে মাফ করে দিবে, অর্ধেক রাস্তাতে গিয়েছেন, মালকুল মউত আত্মা বের করে নিয়েছেন, মরে গেছে, ইন্তিকাল করেছেন। তো জাহান্নামেরও ফেরেশতা এসেছে, জান্নাতেরও ফেরেশতা এসেছে। জাহান্নামের ফেরেশতা বলছে 100 জনের হত্যাকারী জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছে না না, হত্যা তো করেছিল তওবা করার জন্য, আল্লাহর ওলিদের দরবারে যাচ্ছিল, জান্নাতে নিয়ে যাব। ফেরেশতাদের মধ্যে তর্ক, জাহান্নামের ফেরেশতা বলছে জাহান্নামে নিয়ে যাব, জান্নাতের ফেরেশতা বলছে জান্নাতে নিয়ে যাব। আল্লাহর পক্ষ থেকে বলা হলো যে তোমরা নিজে নিজে তর্ক করিও না, ফাসলা নাপো, জায়গা নাপো, যেখান থেকে এসেছে ওই দিক যদি কাছে হয় জাহান্নামে নিয়ে যাও, আর আমার নেক বান্দারা যদি কাছে হয় জান্নাতে নিয়ে যাও। এই একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। যেখান থেকে এসেছে ওই দিক যদি কাছে হয় জাহান্নামে নিয়ে যাও, আর আমার নেক ওলি বান্দারা যদি কাছে হয় তাহলে জান্নাতে নিয়ে যাও। এই জন্য আমরা বলি বাবা, পীরের হাতে মুরিদ হতে যারা আল্লাহর নেক বান্দা, হক্কানি পীর, হুক্কা টানা পীর নয়। বাংলাদেশে কিছু পীর বেরিয়েছে বাবা, জিকির করছে, ও কি জিকির করছে আল্লাহ পাক জানে, ও বুঝতেই পারবেন না, কেউ বুঝতে পারবে না। ওই ভাষার কোন মাখলুকই আল্লাহ তৈরি করেনি। হি হা হি হা, এরকম মাখলুক, এরকম ভাষা শুনেছে? কি ভাষা বলছে? আর ও ফের বলছে যে আমরা সুন্নি। আর কিছু লোক মনে করছে যে সুন্নিদের মনে হয় এগুলোই জিকির। আর বাংলাদেশে দেখবেন কিছু লোক আছে মাজারের পাশে তালি মারছে আর তওয়াফ করছে, আর ওরা বলছে আমরা রেজভি সুন্নি। কিন্তু বাবা সুন্নিদের এটা আকীদা নয়। সুন্নিদের আকীদা, সুন্নিদের চরিত্র, সুন্নিদের ব্যবহার, সুন্নিদের ক্যারেক্টার কি যদি বুঝতে চান তো ইমাম আহলে সুন্নাত আলা হযরতের কিতাব পড়তে হবে। ওনার নাম লেনেওয়ালাকে দেখলে হবে না, কিতাব পড়তে হবে। কারণ ওনার নাম অনেক কেউ নেয় কিন্তু ওনার মাসলাক কেউ বুঝতে পারে না। কথা বুঝতে পারছেন? আলা হযরত বলেছেন ফাতাওয়া রেজভিয়া মালফুজাতে আলা হযরতের মধ্যে লেখা আছে মাজারের তওয়াফ করা হারাম। মাজারের তওয়াফ করা কি? চতুর্থ সাইডে ঘুরে তওয়াফ করা হারাম। আর এখন যারা তওয়াফ করছে তারা যদি বলে আমরা আলা হযরতকে মাননেওয়ালা সুন্নি, তাহলে এ ডুপ্লিকেট মাল কি ডুপ্লিকেট মাল নয়? কথা বলেন, এ ডুপ্লিকেট না? ইসলামের জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামে জিকির করো, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইগুলো দিয়ে জিকির করে। কিন্তু কি জিকির করছে? হুম হা হুম হা। আর ও বলছে আমি সুন্নি। তাহলে এটা কি জিকির সুন্নির জিকির না ভণ্ডামো? জোরে বলেন। তার জন্য এইরকম কোন ভণ্ড মৌলবী, আর একটা মৌলবী দেখছি ও বলছে আমি টানা টান সুন্নি, ওই লোক বেড়া ফের বলছে যে নবী মুসলমান ছিল না। নবী যদি মুসলমান না থাকে তো মুসলমান কি আপনার আব্বা?
না কি বলেন বাবা? নবী পাক তো প্রথম মুসলমান, আনা আউয়ালুল মুসলিম। নবী বলছেন আমি হচ্ছি সর্বপ্রথম মুসলমান। আদম আলাইহিস সালাম দুনিয়াতে পরে এসে নবী পাককে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন আর মুসলমান করে সৃষ্টি করেছেন। তাই আদমেরও পূর্বে, ইব্রাহিমেরও পূর্বে, প্রত্যেক মাখলুকের পূর্বের মুসলমান হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু লোক মনে করবে তা আমাদের সুন্নি বক্তা বলছেন নবী মুসলমান নয়, বিশ্বাস করবেন না। এই জন্য সুন্নিকে যাচাই করে সুন্নি নামের ভণ্ডকে দেখবেন না, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজ্ঞ আলেমদেরকে জিজ্ঞাসা করবেন। দেখছেন বড় মাদ্রাসা তৈরি করাছেন, আমি আপনাদের সম্মুখে বক্তব্য দিচ্ছি, অনেক লোক হয়তো সোচছে যে এই তো মাদ্রাসায় পড়াচ্ছে ওদের চাইতেও বড় আলিম। না বাবা, যারা মাদ্রাসায় পড়ায় না উনাদের ইলম, উনাদের ইলমের সামনে যে আমার ইলমকে, আমিও মাদ্রাসায় পড়াই, কিন্তু আমার ইলমকে এখানকার শিক্ষকের ইলমকে যদি আপনি হিসাব করেন তো সাত সমুদ্রের সামনে এক ফোঁটা পানি, সাত সমুদ্রের সামনে এক ফোঁটা পানি এতটুকু হবে না। কারণ বক্তব্য তো শুনে শুনে অনেক দিয়ে দেয়। অনেক বক্তা আছে এমন করে বক্তব্য দিবে আপনি চোখ দিয়ে তো পানি পড়বে, নাক দিয়েও পানি পড়বে, কিন্তু ওই বক্তার সামনে যদি আপনি বাগদাদি কায়দা খুলে দেন তো পড়তে পারবেন না। তো কি বড় আলিম হয়ে যাবে? বিজ্ঞ আলিম কে? যারা এই মাদ্রাসাতে ফিকাহ খুলে পড়াচ্ছে, ফিকহের কিতাব, উসুলের কিতাব, গ্রামারের কিতাব, ইলমে নো, ইলমে সারফ, ইলমে মান্তিক, হাদিসের কিতাব, বুখারীর কিতাব, হক্কানি আলিম তো হচ্ছেন ইনারা, যিনারা বুখারী পড়িয়ে পড়িয়ে বাচ্চাদেরকে আলিমে দ্বীন বানাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইনারা হচ্ছে আসল ইলমওয়ালা। তাই যে কোনো মাসলা মাসাইল শুধু কোনো বক্তার নামে নির্ধারিত করলে যে বক্তা তো বলে যে সব বক্তা নয়, অনেক বক্তা আছেন আলিম ভালো, মুফতি যোগ্য, ইনাদেরকে মাসলা জিজ্ঞাসা করে বলতে পারবেন। কিন্তু যারা মাদ্রাসায় পড়ায় নির্ভেজালে ডাউট হবে, মাদ্রাসার আলিম উলামার কাছে এসে মাসলা মাসাইল সমস্ত জিনিস জিজ্ঞাসা করবেন, আপনি সঠিক দিশা পাবেন, ভুলটা আপনার অন্তরে থাকবে না। এখন কিছু লোক রাত্রে শুয়ে আছে, আরে ফজরের নামাজটা পড়বো, যদি একটা সূরা ছুড়ে যায় তাহলে কি করব, মেরে দিল মোবাইলে। একটা লোক আমাকে ফোন করে একদিন বলছে যে হুজুর, বলে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না, বিদাত, নবীকে অপমান করা হবে, জাহান্নামে যেতে হবে। কে বললো? ও আবার মোবাইলে চেক করেছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া যাবে কি যাবে না, মানে ওকে কেউ বাজারে বলেছে আর ও মোবাইলে চেক করেছে। তো মোবাইলে আপনার 15টা মৌলবি এসেছে, তো 12টা মৌলবি বলছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া বিদাত, আর 3টা মৌলবি বলছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া যায়। এ টেনশনে পড়ে গেল যে কি করব, পড়বে কি পড়বে না। এই জন্য ইউটিউবে দেখে ফয়সালা নির্ণয় নেবেন না। প্রত্যেক মাসলা আপনার এলাকায় মাদ্রাসা আছে জিজ্ঞাসা করবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম উলামাকে জিজ্ঞাসা করবেন। নবী পাকের জামানা থেকে নিয়ে আজ পর্যন্ত যারা মাটি দিয়ে আসছেন মিনহা খলাকনাকুম উক্ত আয়াতটি পাঠ করেই মাটি দিচ্ছে। বড় বড় মুহাদ্দিস ইমাম নববী আল আজকারের মধ্যে লিখেছেন এই আয়াতটি পড়ে মাটি দেওয়া হচ্ছে সুন্নাত। মা বোনদের পক্ষ থেকে অনেক দান এসেছেন, আল্লাহ পাক কবুল করুক।
মাশাআল্লাহ, এগুলো মা বোনদের পক্ষ থেকে সুবহানাল্লাহ। আপনারা যান যান যান, অনেক দান এসেছেন, আল্লাহ পাক কবুল করুন। এই মাসলাটা বলে দি বাবা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, উক্ত আয়াতটি মাটি দেওয়ার সময় পাঠ করা, এটাকে অনেকে সুন্নাত বলেছেন, সুন্নাতে মুস্তাহাব্বা, অনেকে মুস্তাহাব বলেছেন। যারা বলে যে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না, হাদিস শরীফে আছেন সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, কানজুল উম্মালের মধ্যে হাদিস, তাফসির ইবনে কাসিরের মধ্যে হাদিস। আমার নবীর মেয়ে উম্মে কুলসুম যখন ইন্তিকাল করলেন, আমার নবী তিনাকে মাটি দেওয়ার সময় পাঠ করেছিলেন মিনহা খলাকনাকুম, উক্ত আয়াতটি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেউ বলতে পারে হাদিসটি জয়ীফ, আমল করা যাবে না। তো আমল করা যাবে কিনা মুহাদ্দিস বলবে না মৌলবি বলবে? এখন মুহাদ্দিসরা না বলবে কোন হাদিসে আমল করা যাবে কোনটাতে যাবে না। যারা বলে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া বিদআত, তিনাদের সবচাইতে বড় মুফতি, মুফতি আজমে সৌদি আরব ইবনে বাজ, সৌদি আরবের সবচাইতে বড় মুফতি। যারা বলে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া বিদআত, তাদের সবচাইতে বড় মুফতি নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন, তিনাকে প্রশ্ন করা হলো যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফান, উক্ত আয়াতটি দাফন করার সময় মাটি দেওয়ার সময় পাঠ করা কি? তো ইনি বলছেন হাজা সুন্নাতুন সুন্নাত। যে মৌলবি বলছে বিদআত, উনার বড় আব্বা বলছে সুন্নাত। তাহলে ভুল কে বাবা বলেন তো? ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখছেন, প্রথম লোক মাটি দিবেন পড়বে মিনহা খলাকনাকুম, দ্বিতীয় লোক ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয় লোক ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এইভাবে মাটি দিবেন। ইমাম নববী বলছেন এইভাবে মাটি দেওয়া মুস্তাহাব, অতি উত্তম তরিকা, আল্লাহ সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের সরা মিরকাতের মধ্যে লিখছেন, মাটি দেওয়ার সময় উক্ত আয়াতটি পাঠ করা মুস্তাহাব। এই আয়াত পড়ে যারা মাটি দিবে, মাটিটাও নবীর সুন্নাত তরিকাতে হবে এবং আল্লাহ তাদেরকে সওয়াবও দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কিছু বলছে মৌলভী বলছে বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে, এই দোয়া পাঠ করা যাবে না। এখন বলেন তো বাবা, ইমাম মুল্লা আলী কারি যিনি মক্কা মদিনার ইমাম ছিলেন, ইমামুল হারমাইন শরীফাইন, ইনি 2.5 লক্ষ হাদিসের হাফিজ। কত লাখ? 2.5 লাখ হাদিস ইনার মুখস্থ ছিল। যেই মৌলবি এখন বলছে এই আয়াতটি পাঠ করে মাটি দেওয়া বিদাত, যদি এই মৌলবীর পেটে ট্রাক্টর চাপিয়ে দেন 2.5 লাখ হাদিস বের হবে? আড়াইটা হাদিস জানেন না, আড়াইটা। তাহলে ই ব্যাটার কথা মানবো না মুহাদ্দিসের কথা মানবো? মুহাদ্দিসের কথা মানবো।
হাদিস এবং মুহাদ্দিস যেই দিকে, আহলে সুন্নাত ওয়াল জামাত সেই দিকে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই এইগুলো আজকের যেগুলো মৌলবি ফিতনা ছড়াতে চায় সমাজে, 1400 পর 1450 পর এসে এদের বক্তব্য তালাক দিবেন, যদি টিপতে টিপতে চলে আসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, শুনবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের বক্তব্য শুনবেন। আপনি ওই দলে থাকবেন যেই দল হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির দল, যেই দল হচ্ছে গাউসে আজমের দল, যেই দল হচ্ছে ইমামে আজম আবু হানিফার দল, যেই দল হচ্ছে ইমামে হুসাইনের দল, যেই দল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া দল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। একজন 100 টাকা আর একজন 200 টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক। তো বাবা আরেকটা মশলা যেটা বলেছিলাম অবশ্যই শুনে যাবেন, মা বোনদের জন্য শোনা জরুরি, আপনাদের জন্য শোনা জরুরি। মশলাটা কি বলে দেব? বলে দেব, মা বোনরাও শুনবে। তো বলার আগে দেখছেন জুব্বা পাগড়ি বললাম, আমামা নবী পাকের সুন্নাত, মাথার তাজ, এই আমামা আজকে ছেলেদেরকে পড়ানো হবে। আমি চাই আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বাবারা একটা আমামার দাম এবং জুব্বার দাম আপনারা আমামা এবং জুব্বার নিসবতে দান করেন, যেন নবীর সুন্নাতের বরকতে আল্লাহ এই দানের ওসিলায় কিয়ামতের ময়দানে আমাদেরকে পার করে দেয়। সুবহানাল্লাহ হবে না? একটা আমলের কারণে আল্লাহ পার করতে পারে কি পারে না? এই জোরে বলেন। তো আপনার একজন আল্লাহর ওলি ছিলেন বাবা হযরতে বিশরে হাফি। হযরতে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি দারুর ফ্যাক্টরির মালিক ছিলেন। উনার দারুর ফ্যাক্টরি ছিল, দারু তৈরি করতেন। একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, তো একটা কাগজ পড়ে আছে, লেখা আছে বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ পাকের নাম। তো উনি দেখছেন আল্লাহর নাম লেখা আছে, উঠিয়ে নিয়ে গিয়ে সাফ করে বাড়ির উঁচু ভালো জায়গাতে রাখলেন, যে আল্লাহর নামের জায়গা নিচে নয়, আল্লাহ সবচাইতে বড়, ওর জায়গাও সবার উপরে। আল্লাহর নামের সম্মান করলে দারুর ফ্যাক্টরির মালিক বাড়িতে খালি পায়ে বসে আছে, আল্লাহ ফারিস্তাকে পাঠিয়েছেন, ফারিস্তা যাও বিশরে হাফিকে বলো তুমি আল্লাহর নামের ইজ্জত করেছো, আল্লাহ তোমার এই আমলের বদলায় বেলায়াত দিয়ে তোমাকে নিজের ওলি বানিয়ে দিয়েছে। হযরতে বিশরে হাফি খালি পায়ে বসেছিলেন, সংবাদ যখন পেলেন আল্লাহ তিনাকে ওলি বানিয়ে দিয়েছেন, সেই দিন থেকে তিনি জুতা পরতেন না। খালি পায়ে সংবাদ পেয়েছি, খালি পায়ে থাকবো, জুতা পরবো না। উনি যেই রাস্তা দিয়ে যেতেন, আলিমগণ কিতাবের মধ্যে লিখেছেন যে ওই রাস্তা পশু পাখিদেরকে আল্লাহ বলে নিষেধ করে দিয়েছিলেন, পশু পাখি পর্যন্ত ওই রাস্তাতে পেশাব পাখানা করতেন না। একটা আমল আল্লাহ কবুল করলেন, দারুর ফ্যাক্টরির মালিককে নিজের ওলি বানিয়ে দিলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো পাগড়ি নবীর সুন্নাত ক টাকা দাম হবে হুজুর?
আর 786 বলেন বিসমিল্লাহির রহমান রহিমের ইলমুল আদাদ করলে সংখ্যা বের হয় 786। তো 786 টাকার একজন ভাই বিসমিল্লাহ করেন তো, তাহলে 786 একটা গাজাল শুনিয়ে দেবো। 786 টাকা নবী পাকের সুন্নাত।
আর ইলম অর্জন করবে সে ব্যক্তি সত্যবাদী হবে, ইলম অর্জন করবে হারাম থেকে বাঁচনেওয়ালা হবে, হালাল পথে চলনেওয়ালা হবে, আল্লাহ পাকের বান্দাদেরকে হারাম পথে চলা থেকে বিরত রাখার কথা বলবে এবং হালাল পথে চলার তাদেরকে তালকিন করবে। বিরাদর ইসলাম, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের নাম পবিত্র কুরআনুল কারীমের মধ্যে মুসলিম রেখেছেন। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই ইসলামের মাননেওয়ালাকে বলা হয় মুসলমান। আর রাসূল পাক বলেন মিশকাত শরীফ কিতাবুল ঈমানের মধ্যে হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। প্রথম শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। যেই ব্যক্তি আল্লাহ পাককে এক বিশ্বাস করে নিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের আখরি নবী বলে মেনে নিল, আর যত জরুরিয়াতে দিন আছেন এ সমস্ত জিনিসকে বিশ্বাস করলো, ওই ব্যক্তি হয়ে গেল মুসলমান। এটা নয় যে আল্লাহকে এক বিশ্বাস করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী মানে, কিন্তু জরুরিয়াতে দিনের মধ্যে থেকে কোন এমন একটি জরুরি জিনিসকে অস্বীকার করে যেটার প্রতি ঈমান রাখা বা যেটাকে বিশ্বাস করা জরুরিয়াতে দিনের মধ্যে পড়ে বা জরুরি হয়, সেই রকম বিষয়কে যদি অস্বীকার করে তাহলে ব্যক্তি কখনো পথভ্রষ্ট হয়ে যায় এবং কখনো কুফর পর্যন্ত চলে যায়। যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন যে আমার উম্মতের মধ্যে 73টি ফিরকা হবে, কালেমা পড়নেওয়ালার মধ্যে, নামাজ পড়নেওয়ালার মধ্যে, রোজা রাখনেওয়ালার মধ্যে, হজ করনেওয়ালার মধ্যে, যাকাত দেনেওয়ালার মধ্যে 73টি ফিরকা হবে। কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে। মাআনা আলিহি ওয়া আসহাবি, যে আমি রসুলের আকীদায় এবং সাহাবার আকীদায় চলবে, তারাই হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো প্রথম শর্ত কি? পাঁচটি ইসলামের ভিত, তার মধ্যে প্রথম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে এক মানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের নবী মানা। এখন এই দুটো জিনিসকে বিশ্বাস করে নিল, কালেমা শরীফকে অন্তর থেকে জবান থেকে পাঠ করে মেনে নিল, ওই ব্যক্তি মুসলমান হলো। যদি কোনো ব্যক্তি আল্লাহকে এক মানার পর, রসুলে পাককে আল্লাহ রসুল মানার পর, পাঁচ ওয়াক্তের নামাজি হওয়ার পর, 30টি রোজা রাখনেওয়ালা হওয়ার পর, হজ করার পর, যাকাত দেওয়ার পর, যদি কোনো ব্যক্তি আমার নবীকে নবী মানে, আল্লাহকে এক মানে, তারপরে যদি আমার নবীর পর কোনো ব্যক্তিকে নবী হিসাবে মেনে নেয়, কোনো ব্যক্তিকে নবী হিসাবে গ্রহণ করে নেয় বা ধারণা রাখে, আকীদা রাখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোন নতুন নবী আসতে পারে, তাহলে এই রকম ধারণা রাখনেওয়ালা ব্যক্তি কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও সমস্ত জিনিসকে বিশ্বাস করে, কিন্তু শুধু একটা আকীদা রাখে যে আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত, আমাদের নবীর পরে এই গ্যাপের মাঝে কোনো নবী জন্ম নিতে পারে, তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকবে না। কারণ আমার আপনার নবী আখরি নবী, কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পর কোন নবী জন্মগ্রহণ করবে না। এটা হচ্ছে জরুরিয়াতে দিন, এটা বিশ্বাস করা, এটার প্রতি ঈমান আনা প্রত্যেক ব্যক্তির উপরে লাজিম এবং জরুরি। বলেন সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে বিরাদর ইসলাম, আল্লাহকে এক মানি, কালেমা শরীফ পাঠ করি, নামাজ, রোজা, হজ, যাকাত সব। এই যে 72 জাহান্নামী ফিরকা হবে, এই 72 জাহান্নামী ফিরকার মসজিদ হবে কি হবে না? মাদ্রাসা হবে কি হবে না? আজকে ইসলামের মধ্যে কাদিয়ানি দেখেন, শিয়া দেখেন, রাফিজি দেখেন, লামাযহাবি দেখেন, যত রকমের ফিরকা ইসলামের মধ্যে আছে, তাদের সকলের মাদ্রাসা আছে, মসজিদ আছে, বক্তা আছে, আলিম আছে, ওলামা আছে, সবাই নিজেকে মুসলমান বলে দাবি করে। কিন্তু রসুলে পাক বলছেন দাবি 73 ফিরকা করবে, কিন্তু 73 ফিরকা মুসলমান হবে না, 73 ফিরকায় জান্নাতি হবে না, জান্নাতি হবে একটি দল, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করার পর আকীদা ঠিক রাখবে, ওই দল হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ।
গুনাহ হতে পারে, পাপ হতে পারে, গুনাহের কাজ করতে পারে, কিন্তু আকীদা ঠিক আছে, ওই দলটি যাবে জান্নাতে। যেমন আপনাকে বলে দিই, যদি কোনো ব্যক্তির আকীদা ঠিক থাকে, গুনাহতে লিপ্ত হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি আকীদা ঠিক থাকার কারণে জান্নাতি হবে। গুনাহ করেছেন, আল্লাহ চাইলে তার গুনাহ মাফ করতে পারে কি পারে না? আর জোরে বলেন। যদি কোনো ব্যক্তির আকীদা ঠিক থাকে, গুনাহ পাহাড় সমতুল্য আছে, প্রচুর গুনাহ, কিন্তু আকীদা ঠিক, নবী আলাইহিস সালামের গুস্তাখি করেন না, আল্লাহ পাকের ব্যাপারে আকীদা খারাপ রাখেননি, ওটাই আকীদা রেখেছেন যেটা নবী এবং সাহাবার আকীদা ছিল, তাহলে সেই ব্যক্তি গুনাহ যত করুক এক না একদিন জান্নাতে যাবে। কারণ একটা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী আর একটা হচ্ছে অস্থায়ী জাহান্নামী। যার আকীদা ঠিক থাকবে, গুনাহ প্রচুর করবে, ওই ব্যক্তি হচ্ছে আপনার অস্থায়ী জাহান্নামী, যদি আল্লাহ তাকে গুনাহের কারণে জাহান্নামে দেয়। আর যেই ব্যক্তির আকীদা খারাপ, কুফরি আকীদা যার মধ্যে পাওয়া যায়, নামাজ পড়ছে, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, কিন্তু আকীদা যদি কুফরিয়া হয়, তাহলে ওই ব্যক্তি হলো চিরস্থায়ী জাহান্নামী। কথা বুঝে আসছে বাবা? কথা বুঝতে পারছেন? একটা হলো অস্থায়ী জাহান্নামী, একটা হলো চিরস্থায়ী জাহান্নামী, যাকে আরবিতে বলা হয় দুখুল ফিন্নার, খুলুদ ফিন্নার। একজন ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে বিশ্বাস করে, কারণ আমার আপনার নবী বলেছেন 73 ফিরকার মধ্যে 72টি জাহান্নামী, একটি জান্নাতি। যেই দলটি জান্নাতে যাবে ওই দলটির নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার নবী মুস্তাফা নিজেই দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তবে এখন কথা হচ্ছে, নবী পাক বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতে যাবে, তো 73 ফিরকা যখন পড়বে যে নবী যেই দলকে জান্নাতি বলেছেন ওই দলটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, তো 73 ফিরকা বলবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাই নিজেকে দাবি করবেন। যার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা অরিজিনাল, যদি তিনার জামানাতে তিনটা ফিরকা থেকেছেন, তাহলে তিন ফিরকার মাঝ থেকে নিজেকে আলাদা করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত তো অরিজিনালি, তো কখনো তাকে হুসাইনি বলা হয়, কখনো হানাফি, শাফি, মালিকি বলা হয়, কারণ চারটি মাযহাব, এই চারটি মাযহাবের মান্যকারী আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যখন বর্তমান জামানাতে আমাদের মূল নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যার শর্ট হচ্ছে সুন্নি জামাত, কিন্তু বর্তমান জামানাতে যত বাতিল জাহান্নামী ফিরকা রয়েছেন, সমস্ত ফিরকার মোকাবলাতে আমাদেরকে কেউ কেউ আবার বেরেলভি বলে।
বলে কি বলে না? বেরেলভি কেন বলা হয়? আজ থেকে প্রায় 150 বছর পূর্বে, কমবেশ 150 বছর পূর্বে ইমাম আহলে সুন্নাত আলা হযরত রাহমাতুল্লাহ আলাইহির জামানা, তিনার জামানাতে অনেক দল তৈরি হয়েছিল। সেই দলগুলি নিজের কিতাবের মধ্যে কেউ লিখেছেন নবীর পরে নবী জন্ম নিতে পারে, কেউ লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে, কেউ লিখেছেন নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, কেউ লিখেছেন নবী পাককে যতটুকু ইলমে গায়ব আছেন ততটুকু পশু এবং পাখিকেও আছেন, কেউ বলেছেন নবী মরে মাটির সাথে মিশে গেছেন। এই সমস্ত বাতিল এবং বিদাতি আকীদার বিরুদ্ধে যিনি লড়াই করতে করতে উম্মতে মুসলিমাকে 1000 চাইতে বেশি কিতাব দেখে কিতাব লিখে দিয়ে উম্মতে মুসলিমার ঈমানের হিফাজত করেছেন, তিনি হচ্ছেন বেরেলির আলা হযরত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন বেরেলির আলা হযরত। তো তিনি যখন গুস্তাখে রাসূলের জবাব দিলেন কলমের মাধ্যমে, রাসূল পাকের অরিজিনাল শান মান যেটা আল্লাহ কোরআন পাকে বয়ান করেছেন, যেটা হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই শান মানকে যিনি তুলে ধরলেন, সেই আলা হযরত যখন নবী মুস্তাফার ইজ্জতের দিফা করলেন, নবী মুস্তাফার আজমতের হিফাজত করলেন, ওই সমাতে উনার যারা মান্যকারী 72 জাহান্নামী ফিরকার মোকাবেলায় তুলনায় উনার মান্যকারীকে বেরেলভি বলা লাগলো। কথা বুঝতে পারছেন? তখন উনার মান্যওয়ালাকে কি বলতে আরম্ভ করলো? বেরেলভি বলতে লাগলো। বেরেলভি আমরা নিজে থেকে নামটা রাখিনি, বাতিল ফিরকা আলা হযরতকে মানার কারণে বেরেলভি বলে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, কারণ আমাদের প্রত্যেকটা আকীদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের দাওয়া আকীদা। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম একটা মূল কথা মনে রাখবেন, দখুল ফিন্নার খুলুদ ফিন্নার। একজন ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাখে, ওই ব্যক্তি গুনাহ করেছেন, পাপ করেছেন, আল্লাহ যদি তাকে তার পাপের কারণে জাহান্নামে দেয়, তাহলে অস্থায়ী জাহান্নামী হবে, এক না একদিন জাহান্নাম থেকে বের হবে। আর যদি কোনো ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে নতুন আকীদা পোষণ করেছেন, বিদাতি আকীদা পোষণ করেছেন, যার আকীদা গুমরাহিয়াতকে পার করে কুফর পর্যন্ত চলে গেছেন, তাহলে এই রকম ব্যক্তি নামাজ পড়লেও চিরস্থায়ী জাহান্নামী, রোজা রাখলেও চিরস্থায়ী জাহান্নামী, হজ যাকাত করলেও চিরস্থায়ী জাহান্নামী। কারণ জান্নাতে যাওয়ার জন্য ঈমান থাকা শর্ত, আর আকীদা যদি কুফরিয়া হয়ে যায় তাহলে অন্তর থেকে মানুষের ঈমানটা বেরিয়ে যায়। ঈমান এবং কুফর একত্রিত হতে পারে না, পারে বাবা?
যদি রাত্রি চলে যাওয়ার পরে সূর্য বেরিয়ে চলে আসে, তাহলে কি আবার রাত্রি থাকবে? দিনে রাত থাকা যেমন সম্ভব নয়, রাত্রে যেমন দিন থাকা সম্ভব নয়, তেমনি একজন মানুষের অন্তরে ঈমানও থাকবে আর কুফরও একসাথে থাকবে, এটা কোনোই মতে হতে পারে না। ঈমান যদি থাকে কুফরি থাকবে না, আর কুফরি যদি চলে আসে তাহলে অটোমেটিক ঈমান বেরিয়ে যাবে। আর কুফরি হাজার জিনিস অস্বীকার করলে হয় না, একটা কুফরি মানুষকে কাফির বানিয়ে দেয়। এই মাসলা আপনাকে জানতে হবে, আকীদার বুঝে রাখতে হবে। আপনাকে বলছি শুনেন, একটি দল আছে, যেই দলটি আজ থেকে 150 বছর পূর্বে দুনিয়াতে এসেছে কমবেশ, যে দলটির নাম হচ্ছে কাদিয়ানি। এই দলটি জন্ম হয়েছে পাকিস্তানের একটি জায়গা, জায়গাটির নাম হচ্ছে কাদিয়ান। কাদিয়ানি একজন মৌলবী ছিল যার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। প্রচুর লোক তাকে ভালোবাসতে আরম্ভ করলো, মোহাব্বত করতে আরম্ভ করলো, অন্ধ ভক্তর মতন। তখন গোলাম আহমদ কাদিয়ানি বলল যে কোরআন হাদিসে যেই নবীর নাম আহমদ বলা হয়েছে ওটা আমি। বলে নাউজুবিল্লাহ। আর নাউজুবিল্লাহ বলবেন না? গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করলো। এখন যখন সে নিজেকে নবী দাবি করলো, পাকিস্তানের পার্লামেন্টে কেস হলো। যেমন পাকিস্তানের মাটিতে হিন্দু বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, শিখ বসবাস করে, তেমনি সুপ্রিম কোর্ট থেকে আইন পাস করা হোক, যারা কাদিয়ানি, মির্জা কাদিয়ানিকে মাননেওয়ালা, যে নিজেকে নবী বলে দাবি করেছিল, তার মাননেওয়ালা পাকিস্তানে বাস করবে, কিন্তু নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবে না, অমুসলিম হিসেবে বাস করবে। কারণ যেই ব্যক্তি নবীর পরে নবী বানিয়ে ফেলবে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান থাকতে পারে না। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা?